আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগস্টেই আবারও নতুন নিম্নচাপের আশঙ্কা রয়েছে। ইতিমধ্যেই বঙ্গে প্রবেশ করেছে বৃষ্টি বলয়। প্রবল বজ্রপাত সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা দুই বাংলায়। বিস্তারিত আমরা এই ভিডিও থেকে জেনে নেব। আমরা কখনোই ফেক আপডেট দেই না, সরাসরি লাইভ ট্র্যাকিংয়ের মাধ্যমে সঠিক তথ্য আপনাদের কাছে পৌঁছে দেওয়া আমাদের একমাত্র লক্ষ্য। অলরেডি কয়েকদিনের বৃষ্টিতে অতিষ্ঠিত বাংলার মানুষ, এরই মাঝে এক্টিভ রয়েছে বৃষ্টি বলয়। টানা আরও কয়েকদিন বৃষ্টির সম্ভাবনা। তবে এবার দক্ষিণবঙ্গে এই বৃষ্টি বলয়ের প্রভাব অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে উপকূল অঞ্চল চট্টগ্রাম, বরিশাল, খুলনা, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ বা উপকূল অঞ্চল বৃষ্টির প্রভাব অনেকটা কম থাকার সম্ভাবনা রয়েছে। তবে মাঝে মধ্যে হালকা থেকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই বৃষ্টি বলয়ের প্রভাবে। বাংলাদেশের ঢাকা, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের জেলাগুলো, ঢাকা, ময়মনসিংহ এবং সিলেট ময়মনসিংহের কিছু কিছু অংশ সহ ঢাকা বিভাগের এই সমস্ত এরিয়ায় এই বৃষ্টি বলয়ের মাঝারি প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে, যার কারণে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। খণ্ড মেঘের এই বৃষ্টি, হালকা থেকে মাঝারি বৃষ্টি, বেশ কিছু অংশ প্রবল বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা। কখনো বা মেঘলা আকাশ, কখনো হালকা পাতলা বৃষ্টি, কখনো কিছু কিছু অংশ পরিষ্কার হতে পারে। তবে এই বৃষ্টি বলয়ের মেইন প্রভাব থাকার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটের কিছু কিছু অংশ সহ ভারতের মেঘালয়। এই সমস্ত অঞ্চলে হালকা থেকে মাঝারি এবং কিছু কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী 6 আগস্ট পর্যন্ত এই বৃষ্টি বলয় এক্টিভ থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 8 আগস্ট পর্যন্ত তবে কিছুটা হালকা প্রভাব থাকতে পারে। পরবর্তী দিনগুলো কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বঙ্গোপসাগরে ফর্ম করার সম্ভাবনা রয়েছে নতুন একটি ঘূর্ণাবর্ত, যার কারণে 10 তারিখ পর থেকে অনেকটা বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদিও কিছু কিছু অঞ্চলে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বা পরবর্তী সময় চেঞ্জও হতে পারে। এই মুহূর্তের লাইভ ট্র্যাকিং অনুযায়ী লক্ষ্য করা যাচ্ছে আগামী 12 আগস্ট একটি বঙ্গোপসাগরের ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে পারে। এই ঘূর্ণাবর্ত লঘুচাপ থেকে সাধারণ নিম্নচাপে পরিণত হতে পারে। এই মুহূর্তের লাইভ ট্র্যাকিংয়ে যা লক্ষ্য করা যাচ্ছে পরবর্তী সময় চেঞ্জ হতে পারে। তবে আগামী 4 দিন উল্লেখযোগ্যভাবে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সিলেট, ময়মনসিংহ, রংপুর, ঢাকা এবং চট্টগ্রামের উত্তরাঞ্চলের জেলাগুলো, রাজশাহীর কিছু কিছু অঞ্চল সহ। দক্ষিণ অঞ্চলে অপেক্ষাকৃত অনেকটা কম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।